একদিন তুমি অনেক প্রিয় হয়ে উঠবে, তোমার চারপাশে থাকবে অসংখ্য মানুষ, তারা কান্না করবে, চোখের পানি ফেলবে, কিন্তু আফসোস সেদিন তুমি আর বেঁচে থাকবে না। সেদিন সবাই তোমার পাশে থাকবে যারা জীবিত থাকতে একবারও জানতে চায়নি তুমি কেমন আছো। তোমার নিঃশ্বাস থেমে যাবে, কিন্তু ভালোবাসা দেখানোর প্রতিযোগিতা শুরু হবে তখন। তুমি ভাববে, যখন আমার বেঁচে থাকার সময় ছিল, একটু ভালোবাসা, একটু বোঝার মানুষের দরকার ছিল, তখন তো কেউ ছিল না, তখন তো আমার কান্না কেউ শুনতে পায়নি, তখন তো আমি একা, একদম একা। এই পৃথিবীটা এমনই, মানুষ মরার পরে কাঁদে, কিন্তু যখন সে বেঁচে থাকে তখন তার কষ্টকে অবহেলা করে। তাই এখন থেকে নিজেকে ভালোবাসো, ভালো থেকো নিজের জন্য, কারণ শেষ পর্যন্ত এই দুনিয়ায় নিজের ছায়াটাও তোমার পাশে থাকবে না। মনে রেখো, এই পৃথিবীতে কেউ কাউকে নিঃস্বার্থ ভালোবাসে না, সবাই ভালোবাসে সুবিধাকে, ভালোবাসে তোমার অবস্থানকে, তোমার মনকে না। তুমি যত বড়ই ত্যাগী হও না কেন, মানুষ কেবল তখনই মনে রাখে যখন পর্যন্ত তুমি তাদের কাজে আসো। তাই কষ্ট পেয়ে ঘুরে দাঁড়াও, আবার নতুন করে শুরু করো। আর হ্যাঁ, এই পৃথিবীতে শুধুমাত্র একজনই তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তিনি হচ্ছেন তোমার প্রভু, তোমার রব। তিনি বলেন, তোমাকে যদি তোমার পরিবার ছেড়ে দেয়, তোমার বন্ধু বান্ধব ছেড়ে দেয়, তোমার আত্মীয় স্বজন পর্যন্ত যদি তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়, তবুও আমি মালিক বলছি, হে আমার বান্দা, তুমি কখনো আমার রহমত থেকে নিরাশ হও না। পৃথিবীর সবাই যদি তোমাকে ছেড়ে দেয়, তবুও আমি তোমার রব, আমি কখনোই তোমাকে ছেড়ে দেব না।